Jago Maa Durga 2024-এর pujo porikroma নিয়ে এই মুহূর্তে হাজির হয়ে গেছি বুড়োশিবতলা জনকল্যাণ সমিতিতে। এবছর তাদের ভাবনা 10 থেকে 10 লাখ। কতটা এগুলো তাদের পুজো প্রস্তুতি সেটাই তুলে ধরবো।
এবছর আমরা দেখতে দেখতে 18তম বর্ষে পদার্পণ করলাম। এবারে আমাদের ভাবনা হচ্ছে 10 দিকে 10 লাখ, শিল্পী দীপাঞ্জন দে। তো এবারে আমরা প্যান্ডেল যখন শুরু হয়, প্রথম যখন প্যান্ডেল শুরু হয় বাঁশ থেকে শুরু করে যখন স্ট্রাকচার তৈরি হয় সেই সমস্ত লেবার থেকে নিয়ে আর একদম প্যান্ডেল যখন শেষ হয়, যারা ডিজাইন করে বা আর্ট কলেজের যে সমস্ত স্টুডেন্টরা আছে, পুরো প্রসিডিওরটা আমরা দেখাচ্ছি, ইনক্লুডিং লেবার ক্লাস, মানে পুরো লেবারের যে ওয়ার্কটা পুরোটাই আমাদের প্যান্ডেলে এবছর তুলে ধরা হচ্ছে। প্যান্ডেল যখন শুরু হয়, প্রথম যখন স্ট্রাকচার হয়, যখন যারা লেবার আছে তারা যে পার্ট বাই পার্ট যে কাজগুলো করে, যেরকমভাবে প্যান্ডেল তৈরি হয়, সেই জিনিসটা আপনারা প্রথমেই এসে দেখতে পাবেন। অসংখ্য মানুষ সেরকমভাবে তৈরি করছে প্যান্ডেলটা, এলে বুঝতে পারবেন যে প্যান্ডেল তৈরি হচ্ছে। এবং আস্তে আস্তে আপনি যখনই প্যান্ডেলের ভেতরের দিকে যাবেন তখন আস্তে আস্তে ফিনিশিংয়ের যে ব্যাপারটা সেটাও আপনি দেখতে পাবেন। একটু অন্যরকম দেখেই মনে হবে মা যেন সিংহাসনে বিরাজমান। তো আমরা সেরকমই মা দুর্গা নিয়ে আমরা কোনো বছরই মানে অন্যরকম কিছু করার চেষ্টা করি না। মা যেরকম সাবেকি যেরকম আমরা সেরকমই রাখার চেষ্টা করি।